আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতারাও আজ নিরাপদ নন? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই ফোন ক্যামেরা ঢেকে রাখছেন। শুধু Pegasus spyware এর ভয় নয়, তার পেছনে লুকিয়ে আছে ইরানের সাইবার হামলার সম্ভাব্য ভয়। ইরান এখন শক্তিশালী ডিজিটাল অস্ত্র হাতে নিয়েছে এবং ইসরায়েলকে লক্ষ্য করে অনলাইনে যোগাযোগে নজরদারিতে আক্রমণ চালাচ্ছে। বিশেষত এই মুহূর্তে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চোখ পড়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ নিরাপত্তা ও প্রশাসনিক কর্মকর্তাদের উপর। লক্ষ্য স্পষ্ট, সরকারের শীর্ষ নেতৃত্বকে দুর্বল করা এবং রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসা। এই ছোট ছবি নেতানিয়াহুর ফোনের টেপ দেওয়া প্রকাশ করে এক ভয়ঙ্কর সত্য। ক্ষমতার শীর্ষেও কেউ নিরাপদ নয় এবং বিশ্ব রাজনীতির খেলা এখন ডিজিটাল যুদ্ধের মধ্যে প্রবেশ করেছে। আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করব, তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মোবাইল ফোনে ক্যামেরা টেপ দিয়ে ঢেকে রাখার ছবি ২৮ জানুয়ারি ২০২৬ তারিখে ভাইরাল হওয়ার পর এটি আর কেবল একটি নিরাপত্তা সচেতন মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে না, বরং এই দৃশ্যটি ক্রমশ সামনে আসছে এক গভীর রাজনৈতিক ভণ্ডামি ও দ্বিচারিতার প্রতীক হিসেবে। যে নজরদারি প্রযুক্তির ভয় থেকে নিজেকে আড়াল করতে নেতানিয়াহু তার ফোনের ক্যামেরা এবং সেন্সর ঢেকে রাখছেন, সেই ভয়ঙ্কর প্রযুক্তির জন্মভূমি হল ইসরায়েল নিজেই। পেগাসাস এর মতো স্পাইওয়্যার, যা বিশ্বের বিভিন্ন দেশে সাংবাদিক, মানবাধিকার কর্মী ও বিরোধী কণ্ঠ দমনে ব্যবহৃত হয়েছে, সেই একই প্রযুক্তির ছায়াতেই আজ দাঁড়িয়ে আছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। এই ছবি প্রশ্ন তোলে, যদি ক্ষমতার শীর্ষেও নিরাপত্তা নিশ্চিত না থাকে, তবে সাধারণ মানুষের অবস্থান কোথায়? বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর ফোনে ক্যামেরা ঢেকে রাখা কোনো সাধারণ বা দৈনন্দিন অভ্যাস নয়। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজেও বিশ্বাস করেন আধুনিক স্মার্টফোন সহজেই হ্যাক করা যায়, ক্যামেরা ও মাইক্রোফোন দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং রাষ্ট্রীয় পর্যায়ের নজরদারি এখন আর কল্পনা নয়, বরং একটি বাস্তব ও ভয়ঙ্কর সত্য। একজন সাইবার নিরাপত্তা বিশ্লেষকের ভাষায়, আজ ফোন মানেই পকেটে রাখা একটি সম্ভাব্য গুপ্তচর। অর্থাৎ আপনার আমার পকেটে যে মোবাইল ফোন রয়েছে, এই মোবাইল ফোনটা আমরা মনে করছি আমাদের প্রাত্যহিক জীবনের বন্ধু, কিন্তু বাস্তবে এটি আমাদের বিরুদ্ধে পরিচালিত হয়। কিন্তু এখানেই উঠে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ভয় কাদের তৈরি? যে রাষ্ট্র নিজেই নজরদারি প্রযুক্তিকে একটি কৌশলগত অস্ত্রে পরিণত করেছে, সেই রাষ্ট্রের শীর্ষ নেতাই আজ সেই অস্ত্রের সম্ভাব্য শিকার হওয়ার আশঙ্কায় আত্মরক্ষায় নেমেছেন। এই দৃশ্য প্রযুক্তি, ক্ষমতা এবং নিরাপত্তার মধ্যকার গভীর সংকটকে নগ্নভাবে উন্মোচন করে।
বিশ্বজুড়ে আলোচিত পেগাসাস স্পাইওয়্যার মূলত তৈরি করেছে ইসরায়েল ভিত্তিক কোম্পানি এনএসও গ্রুপ, যা এখন বিশ্বের অন্যতম সুনামধন্য কিন্তু সবচেয়ে বিতর্কিত নজরদারি প্রযুক্তি হিসেবে পরিচিত। এই সফটওয়্যার ব্যবহার করে যে কোনো স্মার্টফোনকে দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব ব্যবহারকারীর অজান্তেই। শুধু তাই নয়, পৃথিবীর যেখানে ক্যামেরা রয়েছে, অর্থাৎ এটা হতে পারে রাস্তায়, হতে পারে আপনার বাড়িতে, হতে পারে কোনো দোকানে অথবা আপনার স্মার্টফোনে, সব ক্যামেরাই এই স্পাইওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। পেগাসাস ফোনে প্রবেশ করার পর ক্যামেরা ও মাইক্রোফোন চালু করা, কল ও মেসেজ নজরদারিতে আনা, লোকেশন ট্র্যাক করা, এগুলো সহজেই করতে পারে। এর মাধ্যমে ব্যক্তি বা রাষ্ট্র যে কোনো গোপন তথ্য সংগ্রহ করতে পারে, যা নিরাপত্তা ও প্রাইভেসির জন্য মারাত্মক হুমকি। পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে অনেক দেশ বিভিন্ন লক্ষ্যকে তার টার্গেটে পরিণত করেছে। এর শিকার হয়েছেন সাংবাদিক, মানবাধিকার কর্মী, বিরোধী রাজনৈতিক নেতারা, এমনকি কিছু রাষ্ট্রপ্রধানও। আন্তর্জাতিক তদন্ত ও রিপোর্ট যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, সিটিজেন ল্যাব এবং বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই নজরদারি কার্যক্রমের সত্যতা প্রমাণ করেছে। অর্থাৎ একটি প্রযুক্তি যা বিশ্বজুড়ে গোপন নজরদারির প্রতীক হিসেবে পরিচিত, তার উৎস ইসরায়েল। আজ সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই এই প্রযুক্তির ভয়ে নিজের ফোনের ক্যামেরা ও মাইক্রোফোন ঢেকে রাখছেন। এটি প্রমাণ করে যে নেতানিয়াহু যেমন বিশ্বের বিভিন্ন দেশে নজরদারি চালানোর ক্ষমতা রাখেন, তেমনি নিজের তথ্য সুরক্ষা ও গোপনীয়তার বিষয়ে সম্পূর্ণ অবিশ্বাসী। আর এই কথাটা আজ বলছেন বিশ্বের বিভিন্ন বিশ্লেষকেরা। এটি শুধু নিরাপত্তা সচেতনতাই নয়, একটি রাষ্ট্রের দ্বৈত মানদণ্ড ও তথ্য প্রযুক্তির ভয়ঙ্কর বাস্তবতার চরম প্রকাশ বলে বিবেচনা করছেন বিশ্বের বিভিন্ন বিশ্লেষকরা। নেতানিয়াহুর ফোনে ক্যামেরা ও সেন্সর ঢেকে রাখার ঘটনাটি শুধু নিরাপত্তার পরিচায়ক নয়, বরং রাজনৈতিক দ্বৈত মানদণ্ডের এক চরম উদাহরণ। এখানে সবচেয়ে গুরুতর প্রশ্ন উঠে, যে রাষ্ট্র নিজেই নজরদারি প্রযুক্তি তৈরি ও রপ্তানি করছে, সেই রাষ্ট্রের শীর্ষ নেতৃত্ব নিজেই সেই প্রযুক্তির ভয়ে আতঙ্কিত। একদিকে ইসরায়েল সরকার এবং তাদের ঘনিষ্ঠ কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশে নজরদারি সফটওয়্যার রপ্তানি করছে। এই সফটওয়্যার ব্যবহার করে অনেক দেশ তাদের জনগণের উপর কড়াকড়ি, দমন এবং নজরদারি চালিয়েছে। পেগাসাস স্পাইওয়্যার এর মাধ্যমে সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং বিরোধী রাজনীতিকদের ফোনে নজরদারি চালানো হয়েছে। আর এটি আন্তর্জাতিকভাবে বহুবার প্রমাণিত এবং বিশ্বব্যাপী সমালোচিত। অন্যদিকে সেই একই রাষ্ট্রের প্রধানমন্ত্রী নিজেই তার ফোনের ক্যামেরা ও মাইক্রোফোন ঢেকে রাখছেন, যেন কেউ তাকে দেখতে বা শুনতে না পারে। এটি প্রমাণ করে যে তিনি নিজের দেশের তৈরি করা প্রযুক্তি এবং বিশ্বজুড়ে ব্যবহৃত নজরদারি সরঞ্জামের প্রতি পুরোপুরি অবিশ্বাসী এবং ভীত। এই পরিস্থিতি কিছু গুরুতর প্রশ্নের জন্ম দিয়েছে। এটি কি কেবল নিরাপত্তা সচেতনতা, নাকি নিজের তৈরি দানবের ভয়ে আত্মরক্ষা?
রাষ্ট্র যদি নিজেরই নাগরিকদের উপর নজরদারি চালাতে পারে, তাহলে নিজ নেতা নিরাপদ থাকতে গিয়ে নিজের ফোনের উপর টেপ লাগানোকে প্রমাণ হিসেবে গ্রহণ করছেন। এটি এক গভীর রাজনৈতিক এবং নৈতিক দ্বন্দ্বের চিহ্ন। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু শুধু পেগাসাস স্পাইওয়্যার এর ভয়েই তার ফোনের ক্যামেরা ও সেন্সর ঢেকে রাখেননি। এর পেছনে আরও গভীর একটি আশঙ্কা কাজ করছে, আর তা হল ইরানের সম্ভাব্য সাইবার ও কভার্ট হামলা। সাম্প্রতিক মাসগুলোতে ইরান তার সাইবার সক্ষমতা উল্লেখযোগ্যভাবে জোরদার করেছে বলে নিরাপত্তা বিশ্লেষকদের দাবি। ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা, সামরিক নেটওয়ার্ক এবং শীর্ষ নেতৃত্বের ডিজিটাল উপস্থিতি এখন সরাসরি লক্ষ্যবস্তু। একজন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকের ভাষায়, আজকের যুদ্ধে বোমার শব্দ শোনা যায় না, শোনা যায় ডেটার নিঃশব্দ চিৎকার। এই প্রেক্ষাপটে নেতানিয়াহুর ফোনে ক্যামেরা ও মাইক্রোফোন ঢেকে রাখা আসলে একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ, যাতে তাকে ট্র্যাক করা না যায়, লোকেশন ফাঁস না হয়, কিংবা কোনো গোপন বৈঠকের রেকর্ড না হয়, অথবা তার কোনো ডেটাই যেন শত্রুপক্ষের হাতে না পৌঁছাতে পারে। বিশেষত এই মুহূর্তে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের লক্ষ্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ গুরুত্বপূর্ণ নিরাপত্তা ও প্রশাসনিক কর্মকর্তাদের। লক্ষ্য হল ইরানের সরকারকে দুর্বল করা এবং দেশের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু করে ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসা, অর্থাৎ ইরানের বর্তমান সরকার পতন। আর এই পরিস্থিতি আন্তর্জাতিক মিডিয়ায় সরাসরি জিওপলিটিক্যাল উত্তেজনা তৈরি করছে। নেতানিয়াহুর ফোন ঢেকে রাখা পদক্ষেপ এখন কেবল সাইবার নিরাপত্তা সচেতনতা নয়, এটি মধ্যপ্রাচ্যে শক্তি, রাজনীতি এবং আক্রমণাত্মক কৌশলের সরাসরি প্রমাণ। একজন ইউরোপীয় নিরাপত্তা পর্যবেক্ষকের মন্তব্য, যখন রাষ্ট্রপ্রধান নিজেই ফোন ঢাকেন, তখন বোঝা যায় খেলা অনেক দূর গিয়েছে। নেতানিয়াহুর এই পদক্ষেপ তাই কেবল সাইবার সচেতনতা নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তি রাজনীতি, ছায়াযুদ্ধ এবং আসন্ন সংঘাতের এক নীরব সংকেত। নেতানিয়াহুর ফোনের ক্যামেরা এবং সেন্সরের উপর টেপ দেওয়া ছবি শুধু একটি সাধারণ নিরাপত্তা ব্যবস্থা নয়, বরং একটি অঘোষিত স্বীকারোক্তি। এটি আমাদের সামনে তুলে ধরে যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের শীর্ষ নেতৃত্ব প্রযুক্তি ও নজরদারির ভয়ে নিরাপদ নয়। ছবি থেকে প্রতীয়মান হয়, যদি কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী নিজেরাই নিরাপদ না থাকতে পারে, তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? এই ঘটনার মাধ্যমে দেখা যায় যে রাষ্ট্রীয় পর্যায়ে নজরদারি অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। প্রযুক্তি এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে তার নির্মাতা নিজেও আজকে আতঙ্কিত। ক্ষমতার শীর্ষেও কেউ নিরাপদ নয়। নেতানিয়াহুর পদক্ষেপ প্রমাণ করে সাইবার নিরাপত্তা আর রাজনৈতিক ক্ষমতার মধ্যে কতটা ভঙ্গুর সম্পর্ক রয়েছে এবং প্রযুক্তি এখন কেবল শক্তির হাতিয়ার নয়, বরং তার নির্মাতাদেরও জিজ্ঞাসার মুখে ফেলে দিয়েছে।
নেতানিয়াহুর ফোনের ক্যামেরায় টেপ দেওয়া ছবি শুধুমাত্র একটি নিরাপত্তার ঘটনা নয়, এটি বিশ্ব রাজনীতিতে নৈতিক প্রশ্ন ও দ্ব্যর্থবোধ উত্থাপন করছে। আন্তর্জাতিক মহলে এখন প্রশ্ন উঠছে, ইসরায়েল কি নৈতিকভাবে নজরদারি প্রযুক্তি রপ্তানি করতে পারে, যখন সেই প্রযুক্তি ব্যবহার করে অন্য দেশের নাগরিক ও সাংবাদিকদের গোপন তথ্য সংগৃহীত হচ্ছে? যে দেশ নিজ নেতাকে নিরাপদ রাখতে ফোনে ক্যামেরা ঢাকছে, সেই দেশ কিভাবে অন্যদের ফোনে ঢোকার সফটওয়্যার বিক্রি করতে পারে? পেগাসাস স্পাইওয়্যার কেলেঙ্কারির পরও কার্যকর জবাবদিহি না থাকায় আন্তর্জাতিক নৈতিকতার প্রশ্ন আরও জোরালো হচ্ছে। নেতানিয়াহুর ফোনে টেপ দেওয়া পদক্ষেপ শুধু নিরাপত্তা সচেতনতা নয়, বরং এটি একটি রাষ্ট্রের নৈতিক ব্যর্থতার দৃশ্যমান প্রতীক, যা দেখায় কিভাবে ক্ষমতা ও প্রযুক্তি কখনো কখনো নিজেদের স্রষ্টার বিপরীতে দাঁড়ায়। নেতানিয়াহুর মোবাইল ফোনের ক্যামেরায় টেপ দেওয়া কোনো তুচ্ছ ঘটনা নয়, এটি ইসরায়েলের নজরদারি শিল্পের অন্ধকার দিক তুলে ধরে। পেগাসাস এর ভয়াবহ বাস্তবতা স্বীকার করে নেয়, রাষ্ট্রীয় দ্বিচারিতার মুখোশ উন্মোচন করে দেয়। যে রাষ্ট্র বিশ্বকে নজরদারি প্রযুক্তি দেয়, সেই রাষ্ট্রের নেতা নিজেই আজ নজরদারির ভয়ে ক্যামেরা ঢেকে রাখছেন। এই ছবি ইতিহাসে থাকবে, ক্ষমতা, প্রযুক্তি এবং ভয়ের এক নীরব দলিল হয়ে।